বন্ধুরা দেখো, এখানে ফুলকপি আছে, বেগুন, মিষ্টি কুমড়ো, তারপর বাঁধাকপি, গাজর, এখানে আছে সিম। আজকে সকাল সকাল সবজি বাজার চলে আসলো।
বন্ধুরা দেখো, এখানে মাছ আনা হয়েছে। আমি মাছটাকে এখন কেটে ধুয়ে রেডি করে নেব। দেখো বন্ধুরা, এখানে মাছে হলুদ নুন মাখা হয়ে গেল। বন্ধুরা দেখতে থাকো, এখানে মাছ ভাজা বসানো হয়েছে। আর মাছ টমেটো দিয়ে একটা রান্না করা হয়েছে, টমেটো আলু দিয়ে। আর একটা শুধু পেঁয়াজ দিয়ে রান্না করা হয়েছে। দেখতে থাকো তোমরা সবাই। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও, আমিও নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা সবাই পেয়ে যাবে। দেখো মাছ ভাজা হয়ে গেল। মাছ দুই ধরনের রান্না করা হয়েছে মাছ, একটা আলু টমেটো দিয়ে মাছ দিয়ে। এখানে দেখো আমি বেগুন কেটে নিলাম ভাজার জন্য। নুন হলুদ সব কিছু একসাথে দিয়ে দিলাম। বন্ধুরা দেখতে থাকো, এখানে আমি বেগুন ভাজার জন্য তেলে দিয়ে দিয়েছি। দেখো বেগুন ভাজা বসিয়ে দিলাম। দেখো বন্ধুরা, বন্ধুরা দেখতে থাকো আমার বেগুন ভাজা হয়ে গেল, বেগুন ভাজা রেডি।
এখানে আমার বেগুন ভাজা হয়ে গেল।
এইখানে ফুলকপি, আলু, পেঁয়াজ সব একসাথে কেটে নেওয়া হয়েছে।
বন্ধুরা দেখো, এখানে কফি, আলু, পেঁয়াজ সব একসাথে কেটে রেডি করে নেওয়া হলো।
তারপর ধুয়ে সব কিছু একসাথে রেডি করে নিলাম রান্নার জন্য।
দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখানে আমি কফি আলু ভেজে নিলাম।
দেখো বন্ধুরা, এখানে আলু কপি ভাজা হয়ে গেছে।
কফি আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব।
এখানে মশলা রেডি করে নিলাম মিক্সিতে, মশলা রেডি হয়ে গেছে।
দেখো বন্ধুরা, মশলাও রেডি হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে নিলাম,
মশলা তরকারি রান্নার জন্য সম্বার রেডি করলাম, মশলা তেলে দিয়ে দিলাম।
কফি আলু সম্বার দিয়ে দেব।
দেখো আমার মশলাটাও কষানো হয়ে গেল। দেখো বন্ধুরা, মশলা কষানো হয়ে গেল। তারপর কপি আলু মশলা দিয়ে একসাথে সব নেড়ে চেড়ে তারপর ঝোল দিয়ে দিলাম। দেখো আমার মশলা দিয়েও সাতলানো হয়ে গেছে। তারপর গরম জল করে রেখেছিলাম, এটা তরকারিতে দিয়ে দিলাম। এখানে দেখো মাছ ভাজা ছিল, তরকারিতে ঝোলটাও দিয়ে দিলাম। আমার তরকারিটা রান্না রেডি হয়ে গেল। দেখো এখানে ঝোলে মাছ দিয়ে দিয়েছি। তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা অনেক ছোট করে দিয়েছি। বন্ধুরা দেখো, এখানে আমার কপি আলু দিয়ে মাছ রান্না করা হয়ে গেল। তারপর দেখো ধনিয়া পাতা দিয়ে দিলাম। ভিডিওটা দেখে সবাই কমেন্ট করো, লাইক কমেন্ট আর শেয়ার করে দিও যদি ভালো লাগে। আর নতুন বন্ধুরা বন্ধু হয়ে আমার পাশে থাকো।